ফাবাশশির ইবাদ আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহ। উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে লক্ষ্য করে বলেন, হে নবী, হে আমার বন্ধু, হে আমার হাবিব, ফাবাশশির, আপনে সুসংবাদ শুনাইয়া দেন, ইবাদ, আমার বান্দাদেরকে, ওই সমস্ত বান্দা, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা কথা শ্রবণ করে। কিসের কথা? তফসিরের কিতাবের মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে কি কথা বলতে দ্বীনের কথাকে বোঝানো হয়েছে। কোরআন সুন্নার কথা, ধর্মের কথা যারা শ্রবণ করে, ফায়াত্তাবিউনা আহসানাহু, এবং উত্তম কথাগুলির উপরে আমল করে, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আল্লাহ বলেন, এবং তারাই জগতের মধ্যে বুদ্ধিমান, বুদ্ধিজীবী। সুবহানাল্লাহ। আল্লাহ যাদেরকে বুদ্ধিমান বলছেন, এরা যে বুদ্ধিমান, এই কথার মধ্যে কোনো সন্দেহ আসেনি? না। এই জন্য অত্র এলাকার মধ্যে তো মানুষ যারা বসবাস করে, সবাই কি চলে আসছেন? আমার সামনে যারা বসা আছেন, এই কয়েকজনই কি এলাকার মধ্যে বসবাস করেন? আর লোক নাই? কিরে ভাই, আসেনি? তো ওরা আসতে পারে না কেন? আপনারা আসলেন, ওরা আসতে পারে না। ওরাও মুসলমান, আপনারাও মুসলমান, নাকি ওরা কোনো ভিন্ন ধর্মের লোক? কি বলেন? যারা আসে নাই, এরা কি ভিন্ন ধর্মের লোক না মুসলমান? আল্লাহর কালাম কোরআনের সাথে কারো দুশমনি আসেনি? কিরে ভাই, কোরআনের প্রতি কারো দুশমনি আসেনি? তাহলে কোরআনের মাহফিল আপনি লক্ষ্য করে দেখবেন, সমাজের মধ্যে আমরা দেখছি যে যেটাকে পছন্দ করে ওইটাকে সাপোর্ট করে। যাত্রা গান যারা পছন্দ করে, যাত্রা গানের আয়োজন করেন, দেখবেন ওরা এই যাত্রা গানের মধ্যে উপস্থিত হবে। যদি বলেন যে টিকিট লাগবো, টিকিট দেওয়া উপস্থিত হবে। গান বাজনা যারা পছন্দ করে, গানের বাজনার আয়োজন করেন, আর যদি বলেন যে এখানে গান শুনতে হলে টিকিট লাগবো, 20 টাকা, 50 টাকা, 100 টাকা টিকিট, তো দেখবেন গানকে ভালোবাসার কারণে 20 টাকা, 50 টাকা, 100 টাকা টিকিট দিয়ে গান শুনবো, অনুষ্ঠানের মধ্যে শরিক হবে। তো আল্লাহর কালাম কোরআনকে যারা পছন্দ করে, ভালোবাসে, তারা স্বাভাবিক কোরআনের মাহফিলে আসা দরকার।
আসাই প্রমাণ করে যে আল্লাহর কালাম কোরআনকে তারা ভালোবাসে। আর যদি না আসে, তাহলে বোঝা গেল যে তারার কাছে কোরআন ভালো লাগে না। আল্লাহর কালাম কোরআনকে যদি কেউ ভালো না বাসে, তাহলে এদের পরিণতি কি হতে পারে? এই বিচারের ভারটা যদি আপনাকে দেওয়া হয়, যারা আসেন নাই ওনাদেরকে দেওয়া হয় যে আপনাদের মাহফিলের আয়োজন করা হয়েছে আর আপনার ঘরের পাশে মাহফিল, ঘরে বসে রইছেন, এই বিচারটা আপনাকে দিলাম। কিয়ামতের দিন আল্লাহর কালাম কোরআন আল্লাহর কাছে অভিযোগ করবে। অনেকেই ভাবতে পারেন যে হুজুর কোরআন অভিযোগ করবে মানে কি? কোরআন কি কথা বলতে পারে নাকি? ভাইরা আমার, কোরআন কথা বলবে। দুনিয়ার মধ্যে দেখেন অনেক জিনিস কথা বলে না, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ কথা বলার তৌফিক দান করবেন, বাক শক্তি দান করবেন, যার কারণে কথা বলতে সক্ষম হবে। দুনিয়ার মধ্যে দেখেন হাত কথা বলে না, হাত কথা বলে নাকি? আপনারা কথা বলেন না দেখি। হ্যাঁ না উত্তর দিলে তো বুঝবো কেন যারা আছেন আপনারা সবাই জীবিত, নয়তো গুরুস্থানের মতন মনে হবে। আর গুরুস্থানে গিয়ে দেখবেন দুই সালাম দেন, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর", উত্তর দেয়নি? কথা বলেন না কেন? কেন উত্তর দেয় না? যে গুরুস্থানে সবাই মৃত, এখান থেকে উত্তর দেওয়া, উত্তর আশায়ও কেউ সালাম দেয় না, আর পাওয়ার কথাও না। এখন যদি আপনারা উত্তর না দেন, তাহলে গুরুস্থান আর এটার মধ্যে ব্যবধানটা কি? কথা বলছেন না কেন? এই জন্য আমরা সবাই জীবিত তো নাকি? জীবিত না মৃত? জীবিত। এই জন্য গুরুস্থানের মতন বানাইলে চলবে না। এটা হইলো কোরআনের মাহফিল, আল্লাহর কালাম কোরআনের আলোচনা চলছে। এই জন্য জবান দিয়েছে কে? বাকশক্তি দান করেছেন কে? এখন যদি আপনি অনেক সময় আমার কথার ধাঁচে আপনি সুবহানাল্লাহ বলার দরকার, আলহামদুলিল্লাহ বলার দরকার, আল্লাহু আকবার বলার দরকার, এগুলা বললেন না, আল্লাহ কি দেখতেছে না? জবানটা যদি বন্ধ করে দেয়, তাহলে কি করবেন? পরে ডাক্তারের পিছনে দৌড়িয়ে পারবেন নি জবান খুলতে? কারণ এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ তো সব দেখে নাকি? না আপনি এই যে চাদর দিয়া মুখ ঢাকিয়ে রাখছেন, আল্লাহ দেখতেছে না? দেখেনি আল্লাহ? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তো বলছিলাম, দুনিয়ার মধ্যে অনেক জিনিস আছে কথা বলে না, হাত কথা বলে না, পা কথা বলে না, কিন্তু কিয়ামতের দিন এগুলা সাক্ষী দিবে, কথা বলবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, "اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون."
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম।" ও মানুষ, পাপীদেরকে আল্লাহ জিজ্ঞেস করবে, "এ পাপী, পাপ করলে কেন?" আল্লাহর সামনে অস্বীকার করে বলবে, "আল্লাহ, পাপ করছি না।" তাহলে তোর আমলনামার মধ্যে পাপ আইলো থেকে? বলবে, "আপনার ফেরেশতারা আমার সাথে দুশমনি করে পাপ লেখছে।" আল্লাহ বলবেন, "আচ্ছা, আমার ফেরেশতারা দুশমনি করছে, তো তোর বডির আমি সাক্ষী বানাবো। ঠিক আছে, তা থাক।" তখন আল্লাহ রাব্বুল আলামিন তার জবানের মধ্যে জবানটা তালা লাগাই দিবেন। আল্লাহ বলেন, "আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম।" আজকের দিন আমি তোমার জবানকে বন্ধ করে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের হাত আমার সাথে কথা বলবে। হাত বলে দিবে, "আল্লাহ, আমার দ্বারা ওই ওই অপরাধগুলি করেছে।" নাউজুবিল্লাহ বলেন। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পা সাক্ষী দিব, পা সাক্ষী দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, পা কথা বলবে। পায়ে আল্লাহর কাছে বলে দিবে, "আল্লাহ, আমি তার পা, আমারে দিয়া ওই যাত্রা গানে গেছে, ওই গান বাজনার কাছে গেছে, চুরি করতে গেছিল, অমুকের সাথে ঝগড়া লাগাইতে গেছিল, এই এই অপরাধগুলি আমার দিয়া করছে।" আচ্ছা, ওই সময় কি অস্বীকার করার সুযোগ আছে নি? একটা মানুষের হাত যখন তার বিরুদ্ধে কথা বলবে, পা যখন তার বিরুদ্ধে কথা বলবে, অস্বীকার করার সুযোগ আছে নি ভাই? তো হাত দুনিয়াতে কথা বলে না, পা দুনিয়াতে কথা বলে না, কিন্তু কিয়ামতের দিন এগুলি কথা বলবে। ঠিক তেমনি ভাবে আল্লাহর কালাম কোরআন দুনিয়াতে মাসহাফ, এটা কাগজের মধ্যে লিপিবদ্ধ, কথা বলে না, কিন্তু আল্লাহ কিয়ামতের দিন এই কোরআনটাকে একটা দেহ দান করবেন, একটা জবান দান করবেন। কোরআন তখন আল্লাহর আদালতের মধ্যে কথা বলতে সক্ষম হবে। আটটু আওয়াজ বাড়ায় বলেন, সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, "আল কুরআনু শাফিউম মুশাফফা ওয়া মাহিলুম মুসাদ্দাক। মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, ওয়া মান জাআলাহু খালফা যাহরিহি সাকাহু ইলান নার।" আও কামা قال عليه الصلاة والسلام. আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ও আমার উম্মত, আল কুরআনু শাফিউম মুশাফফা। বিশ্ব নবী বলেন, ও আমার উম্মত, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কোরআনুল কারীম কিয়ামতের ভয়ঙ্কর দিনে আল্লাহর আদালতের মধ্যে এমন সুপারিশকারী, কোরআনের সুপারিশ আল্লাহর আদালতের মধ্যে কবুল করা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ামাহিলুম মুসাদ্দাক। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মত, আর আল্লাহর কালাম কোরআনুল কারীম ভয়ঙ্কর হাশরের ময়দানে কঠিন কিয়ামতের দিন আল্লাহর আদালতের মধ্যে এমন অভিযোগকারী কোরআনের অভিযোগকে মেনে নেওয়া হবে। মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও আমার উম্মত, যারা দুনিয়া জীবনে আল্লাহর কালাম কোরআনকে সামনে নিয়ে জীবন যাপন করেছে, আল্লাহর নবীর হাদিসের ব্যাখ্যায় উলামায়ে কেরামগণ বলেন, যারা দুনিয়ার জীবনে আল্লাহর কালাম কোরআনকে সামনে নিয়ে জীবন যাপন করেছে, কথার ব্যাখ্যা হইল, যারা কোরআন শিক্ষা করেছে, কোরআন শিক্ষা দিয়েছে, কোরআন পড়ে, কোরআন পড়ায়, কোরআনে বর্ণিত আদর্শ গ্রহণ করিয়া জীবন যাপন করে। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, কোরআনের মধ্যে জীবনের সব বিষয় উল্লেখ আছে না নাই? জবান খুলে বলেন, আছে না নাই? আল্লাহর কালাম কোরআন, সংবিধান। এই দুনিয়ার মধ্যে মানুষ সফলতা অর্জন করতে হলে তার জীবনটাকে কিভাবে পরিচালনা করতে হয়, তার গাইডলাইন করেছেন আল্লাহ কোরআনের মধ্যে। এই কোরআনের বর্ণিত আদর্শ গ্রহণ করিয়া যদি কেউ দুনিয়াতে জীবন যাপন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই কোরআনের গ্রহণ করার কারণে দুনিয়ার মধ্যে তার সম্মানকে বাড়াইয়া আল্লাহ আকাশচুম্বী করে দিবে। সুবহানাল্লাহ। কোরআন নাজিল করা হয়েছে শুধু তেলাওয়াত করার জন্য না। কোরআন তেলাওয়াত করব, সওয়াব হবে। কোরআনে বর্ণিত কোরআনের আহকামাতকে বাস্তবায়ন করতে হবে। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন মানুষের কেমন হবে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে কি হুকুম রয়েছে আল্লাহর, মুসলমান কোন কাজগুলি বাস্তবায়ন করবে, সমাজনীতি কেমন হবে, রাষ্ট্রনীতি কেমন হবে, অর্থনীতি কেমন হবে, সব বিষয়ের বিবরণ কোরআনের মধ্যে আছে না নাই?
ভাইয়েরা আমার, আজকে আমরা লক্ষ্য করে দেখেছি দুনিয়ার এই সমাজের মধ্যে কত ধরনের ফৌজ তৈরি করা হয়, কত ধরনের বাহিনী নিযুক্ত করা হয় সমাজ থেকে অন্যায় অপরাধ দূর করার জন্য, কিন্তু আফসোস, কোনো ব্যবস্থাই ফলপ্রসূ হয় না। বরং আমরা লক্ষ্য করে দেখতে পাই সমাজ থেকে দুর্নীতি, অন্যায়, অপরাধ বন্ধ করা যাচ্ছে না। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, জুলুম, অন্যায়, অপরাধ সমাজ থেকে, জগৎ থেকে, দেশ থেকে, রাষ্ট্র থেকে দূর করতে হলে একমাত্র ব্যবস্থা হলো কোরআনের আইন বাস্তবায়ন করা। কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া কোনো দেশ, কোনো জাতি, কোনো সমাজের থেকে আপনি অন্যায় অপরাধকে দূর করতে পারবেন না। কারণ মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন, কোন আইন বাস্তবায়ন করলে মানুষ মঙ্গল পাবে, মানুষের সমাধান হবে, মানুষ অন্যায় অপরাধ থেকে বাঁচতে পারবে, এই নিয়ম নীতি আমাদের চেয়ে আল্লাহ ভালো জানেন। কথা বলেন ঠিক কি না? দুনিয়ার মধ্যে লক্ষ্য করে দেখেন, চায়না একটা made in China, China company একটা প্রোডাক্ট তৈরি করলে ওই প্রোডাক্টের সাথে, ওই ডিভাইসের সাথে অনেকগুলি এরকমভাবে নীতিমালা উল্লেখ করিয়া দেয়, গাইড বুক দেয়, একটা আপনি নীতিমালা দেয়া দেয় যে আপনি এই ডিভাইসটা ব্যবহার কোন নীতি অবলম্বন করে, নীতিমালা কি, কোন পন্থা অবলম্বন করিয়া আপনি ডিভাইসটা ব্যবহার করবেন। প্রত্যেকটা ডিভাইসের সাথে কোম্পানির পক্ষ থেকে একটা ক্যাটালগ দেয় কি দেয় না? জোরে বলেন, দেয় কি দেয় না? যখন ওই কাস্টমার এই ডিভাইসটা তার ক্যাটালগ অনুযায়ী, আপনি গাইড বুক অনুযায়ী ব্যবহার করে, ওই ডিভাইসটা তার কাছে অনেকদিন টিকসই করে, ভালো সার্ভিস দেয়। ভাইয়েরা আমার, আর যদি ওই ডিভাইসটা সে মন মতো ব্যবহার করে, ঠিক মতো চার্জ দেয় না, এক চার্জার থেকে অন্য চার্জার যা ব্যবহার করে, ওই গাইডলাইন ফলো না করে, তাহলে ওই ডিভাইস বেশি দিন টিকসই করে না। ওই মোবাইল বলেন আর যে কোনো ডিভাইস বলেন, ওটা দ্বারা সে বেশি দিন উপকৃত হতে পারে না। ঠিক তেমনইভাবে আমি বলতে চাই, এই দুনিয়ার মধ্যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, ওই মানব জাতির দুনিয়া আখেরাতের মধ্যে কল্যাণ কোন আদর্শের মধ্যে রয়েছে, কোন নীতিমালা অবলম্বন করলে মানব জীবন থেকে সমস্যার সমাধান হবে, এটা আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের চেয়ে আল্লাহ ভালো জানেন। কথা বলেন ঠিক কি না? যতই তন্ত্র মন্ত্র প্রয়োগ করেন না কেন, যা কিছুই করতে পারবেন, কিন্তু সর্বশেষে সমাজ থেকে, দেশ থেকে দুর্নীতি আর ধর্ষণ আর অন্যায় অপরাধ আপনারা দূর করতে পারবেন না। এই জন্য আল্লাহর কালাম কোরআন যারা দুনিয়াতে গ্রহণ করিয়া চলবে, আল্লাহর নবীর হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, যারা এই দুনিয়ার জীবন আল্লাহর কালাম কোরআনকে সামনে নিয়ে জীবন যাপন করবে। কোরআনকে সামনে নিয়ে জীবন যাপন করার ব্যাখ্যা হইল, যারা আল্লাহর কালাম কোরআন শিখবে, শিখাইবে, কোরআন পড়বে, পড়াবে, কোরআনে বর্ণিত আদর্শ গ্রহণ করিয়া জীবন যাপন করবে, কাল কিয়ামতের কঠিন হাশরের ময়দানে আল্লাহর কালাম কোরআন আল্লাহর আদালতের মধ্যে আল্লাহকে লক্ষ্য করে বলবে, প্রভু হে, যেই সমস্ত বান্দা বান্দিরা দুনিয়ার জীবনে আমি আপনার কালাম কোরআনকে গ্রহণ করেছে, কোরআনে বর্ণিত আদর্শ গ্রহণ করিয়া জীবন যাপন করেছে, সমাজনীতি কোরআন থেকে গ্রহণ করেছে, রাষ্ট্রনীতি কোরআন থেকে গ্রহণ করেছে, ওগো আল্লাহ, যারা দুনিয়ার জীবনের প্রতিটা সেক্টরে আমি আপনার কালাম কোরআনের বিধান মেনে জীবন যাপন করেছে, আজকে ভয়ঙ্কর হাশরের ময়দানে আমি আপনার কাছে তাদের পক্ষ থেকে সুপারিশ করলাম, দয়া করি আপনি তাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করিয়া এই মুহূর্তে আপনি তাদের জন্য জান্নাতের ফয়সালা করিয়া দাও। ভাইয়েরা আমার, ওলামায়ে কেরামগণ বলেন, আল্লাহ রব্বুল আলামিন তার কালাম কোরআনকে লক্ষ্য করে বলবেন, হো আমার কালাম কোরআন, যাও যাও, হাশরের ময়দানে তুমি অনুসন্ধান করে বের করে আনো ওই সমস্ত আমার বান্দা বান্দিদেরকে, যারা দুনিয়ার জীবনে কোরআনের বিধান মেনে জীবন যাপন করেছে, তুমি আমার কালাম কোরআনের সাথে সম্পর্ক রেখে জীবন যাপন করেছে, তাদেরকে নিয়ে আসো এবং তাদেরকে পথ প্রদর্শন করিয়া তাদেরকে আমার তৈরি জান্নাতে পৌঁছাইয়া দাও। কয়েকজনে বলছে সুবহানাল্লাহ, বাকি সবাই বইসা রইছে। সুবহানাল্লাহর সাথে দুশমনি আছে না? কিরে ভাই, সুবহানাল্লাহর সাথে কি ঝগড়া হইছে আপনাদের? তাহলে সুবহানাল্লাহ বললে সওয়াব হবে না গুনাহ হবে? আস্তাগফিরুল্লাহ। আজকে আমাদের মুসলমানদের চেতনা কি পরিমাণ দুর্বল হয়ে গেছে, যার কারণে লক্ষ্য করা যায় গোটা দুনিয়ার মধ্যে বাতিল শক্তিগুলি মুসলমান এবং ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। এক সময় দেখা গেছে একটা মুসলমানের হুঙ্কারে বাতিল শক্তিগুলি থরথর করে কাঁপছে। আজকে মুসলমানদের সংখ্যা অভাব নাই, কিন্তু মুসলমান জায়গায় জায়গায় পিটা খাচ্ছে। কথা বলছেন না কেন? মুসলমান লাঞ্ছিত, অপমানিত, পদস্থ, গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখেন কারণটা কি? অথচ আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, ওয়ালা তাহিনু, ও মুসলমান, ওয়ালা তাহিনু, হীনমন্যতার কোনো কারণ নাই, ওয়ালা তাহজানু, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, ওয়া আনতুমুল আলাউনা, তোমরাই বিজয়ী হবে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো। ভাইয়েরা আমার, আল্লাহর আয়াত প্রায় 1400 বছর পূর্বে কোরআনের মধ্যে আল্লাহ নবীর উপরে নাজিল করেছেন, আজকে পর্যন্ত কোরআনে আয়াতটা বিদ্যমান। আল্লাহু আকবার। অথচ মুসলমান জায়গায় জায়গায় ফিটা খাচ্ছে। যেই জায়গায় আল্লাহ বলেছেন কোনো চিন্তার কারণ নাই, হীনমন্যতার কোনো কারণ নাই, তোমরাই বিজয়ী হবে, আজকে মুসলমান কি বিজয় হইতে পারতেছে? কথা বলেন না কেন? মুসলমান কি বিজয় লাভ করতে পারতেছে? আজকে তাগুতি শক্তির সামনে মুসলমান দুর্বল, অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ। কথা বলেন ঠিক কিনা? কেন, কেন? আল্লাহ যে জায়গায় কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, ও মানুষ, ও ইমানদারগণ, তোমাদের ভয়ের কোনো কারণ নাই, তোমরাই বিজয় হবে। শর্ত লাগাই দিছেন, ইন শর্তিয়া, ইন কুনতুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা মুমিন হও। তো ফিটা খাইতেছি, বোঝা গেল এখনো আল্লাহর দৃষ্টিতে পরিপূর্ণ মুমিন হতে পারি নাই। কথা বলেন, জোরে বলেন, ঠিক কি না? এই জন্য মুসলমানদের আওয়াজের মধ্যে পাওয়ার আছে না নাই? ভাইয়েরা আমার, খলিফাতুল মুসলিমিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীর মিম্বর থেকে আওয়াজ দিয়েছিলেন, প্রায় 12,000 মাইল দূরে আল্লাহ তার আওয়াজকে পৌঁছে দিয়েছে। মুসলমানদের আওয়াজের মধ্যে এক সময় পাওয়ার ছিল, যার কারণে মুসলমানদের আওয়াজে বাতিল শক্তিগুলি থরথর করে কেঁপেছে। কিন্তু আজকে মুসলমান দুর্বল হয়ে যাওয়ার কারণে তাগুতি শক্তি, আপনি কুফরি শক্তিগুলি ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদেরকে নিধন করছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য না, মুসলমানদের ইমানের পাওয়ারে যদি আবার ইমানের বলে বলীয়ান হয়ে আল্লাহু আকবার ধ্বনি দেয়, পূর্বের আমাদের পূর্বপুরুষরা যেভাবে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে গোটা দেশকে দেশ বিজয় করেছিলেন, এখনো ওই আল্লাহ আছেন, এখনো সেই কোরআন রয়েছে, কিন্তু ব্যবধান শুধু মানুষের, আগের মানুষগুলি নাই। আমরাও যদি আমাদের পূর্বপুরুষদের ইমানের মতন ইমানে বলে বলীয়ান হয়ে তাকবীরের আওয়াজ দেই, এখনো ওই আল্লাহ আছেন, এখনো সেই কোরআন আছে, আমাদেরকেও আল্লাহ এই মনোবল বাড়াইয়া দিবেন এবং ইনশাআল্লাহ গোটা দুনিয়ার মধ্যে ইসলাম এবং কোরআন জয়যুক্ত হবে। জোরে বলেন ঠিক কিনা?
ইমানদারের মতন একটু আওয়াজ দিবেন। যে কয় মিনিট আমি সময় পাই, জানি না কয় মিনিট আমি সময় পাবো, যে কয় মিনিট কথা বলবো আমাকে একটু সাপোর্ট করবেন। আপনারা কথা বললে, আমাকে উত্তর দিলে বুঝবো যে আপনারা কথাগুলি বুঝতেছেন। আর যদি গুরুস্থানের মতন শুয়ে থাকেন, সালাম দিলে উত্তর আসে না গুরুস্থান থেকে, এইভাবে যদি করেন তাহলে বয়ান কেলায় করব? এই জন্য আপনারা একটু যুবক সমাজ, যারা যুবক আছেন, আমার যুবক ভাইরা, মুরব্বী বাবাজি যারা আছেন, আপনাদেরকে আমি বলবো না, আপনারা বসে বসে শুনেন। আপনারা আমার বাবার সমতুল্য, আল্লাহ আপনাদেরকে হায়াতে তৈয়বা দান করেন, সবাই বলেন আমিন। মুরব্বী বাবাজিরা দরকার নেই, যুবক যারা আছে, যুবক, ও যুবক ভাই, আওয়াজ দিতে রাজি আছেননি? যুব সমাজ, আজকে যুব সমাজ জাগ্রত হয়েছে। আমাদের এই এলাকার যুবকদেরকে বলছি, যুব সমাজ জাগ্রত হয়েছে, সুতরাং আমাদের এলাকার যুবকরাও জাগ্রত হতে হবে। যেই সমাজের যুব সমাজ জাগ্রত হয়, ওই সমাজের মধ্যে আল্লাহ কল্যাণ দান করেন। যেই সমাজের যুবকরা আল্লাহর কালাম কোরআনের তলে আসে, আল্লাহ তাআলা ওই এলাকার মধ্যে কোরআনকে বিজয় দান করেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনকে, যুবকদেরকে ভালোবাসেন, রসুল যুবকদেরকে ভালোবেসেছিলেন। ভাইয়েরা আমার, এই জন্য হাদিসের মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে, আল্লাহর নবী বলেন, যেই দিন কিয়ামতের কঠিন হাশরের ময়দানে আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ সাত দল মানুষদেরকে তার আরশের ছায়ার নিচে স্থান দিবেন। কয়েকজন বলছে সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এই যে সুবহানাল্লাহ বললেন, সওয়াব হইছে না গুনাহ হইছে ভাই? বিশ্বাস করেন, আমি আপনাদের দুশমন না। আমার প্রতি যদি রাগ করেন, কিচ্ছু করার নাই, আমি সত্য কথাগুলি বলতেছি। এই যে সুবহানাল্লাহ বলছেন, আল্লাহর কসম করে বলি, ওই সুবহানাল্লাহ বলার দ্বারা আল্লাহ তাআলা মিজানের পাল্লাকে ভরপুর করিয়া সওয়াব দান করেছেন। সুবহানাল্লাহ তামলাউল মিজান, আল্লাহর নবী বলছেন, নবীর কথা সত্য না মিথ্যা? এক একটা নেকির কারণে গোটা হাশরের ময়দান বান্দা চক্কর দিবে, বাবার কাছে যাবে, মার কাছে যাবে, কেউ একটা সওয়াব দিবে না, একটা নেকি দিবে না। অথচ এখানে মাহফিলে বইসা সুবহানাল্লাহ বললেই আপনি শত শত নেকির মালিক হয়ে যাইতেছেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ভাইয়েরা আমার, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আল্লাহর আরশের ছায়ার নিচে সাত দল মানুষদেরকে জায়গা দিবেন, এর মধ্যে ওই যুবকদেরকেও দেওয়া হবে যেই যুবকরা যৌবনকালে ইবাদত করেছে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, ওয়াশাব্বুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। আল্লাহু আকবার বলেন।
আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ও আমার উম্মত, কঠিন হাশরের ময়দানে যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ তার আরশের ছায়ার নিচে সাত দল মানুষদেরকে জায়গা দান করবেন। এর মধ্যে এক দল হইল ওই সমস্ত যুবক, যেই সমস্ত যুবকরা দুনিয়ার জীবনে আল্লাহর ইবাদত বন্দেগি করেছে। জুরে জুরে সুবহানাল্লাহ। এই জন্য যুবক যারা বাহিরে ঘুরাঘুরি করতেছো, আইসা পড়ো, আইসা পড়ো। আল্লাহর আরশের নিচে স্থান পাইতে হলে আইসা পড়েন, আইসা পড়েন ভাই, আসেন, আসেন, বসেন, বসেন। আমার সময় মাত্র অল্প, আমি তেলাওয়াত করা আয়াতের মধ্যে ঢুকতে পারতেছি না, আর ভূমিকা মধ্যে কথা বলতেছি মাহফিলটা জমানোর জন্য। আর কথা বলার পরিবেশ যদি না থাকে, কথা বলা যায় না। আর আমরা তো প্রতি রাত্রে মাহফিল করি, এই জন্য আমরা বুঝি বিষয়টা যে পরিবেশ না হয় কথা বলা যায় না। এলোপাতাড়ি কথা বলার অভ্যাস আমার নাই। আমি ধারাবাহিকভাবে কিছু কথা বলি। আজকে যে ভূমিকার মধ্যে কথাগুলো বলতেছি শুধুমাত্র মাহফিলটাকে গুছানোর জন্য। ভাইয়েরা আমার, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, ওই কোরআন সুপারিশ করিয়া আল্লাহর আদালতের মধ্যে যারা কোরআনকে গ্রহণ করেছে, কোরআনে মাহফিলে এসেছে, কোরআনে মাহফিলে এসে কোরআনের কথাগুলি শ্রবণ করেছে, ওদের পক্ষে কোরআন আল্লাহর আদালতের মধ্যে সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তখন কোরআনকে বলবেন, ও আমার কালাম কোরআন, যাও তাদেরকে চিনে চিনে বের করে এনে পথ প্রদর্শন করিয়া, তুমি রাহবর হয়ে পথ প্রদর্শন করিয়া আমার ওই সমস্ত বান্দাদেরকে আমার তৈরি জান্নাতে পৌঁছায়া দাও।